Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা সকালের খুব সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর দেখো এখানে এক ঝাঁক পায়রা, আর সব পায়রাগুলোই কিন্তু আমাদের পোষা পায়রা। তাদেরকে খেতে দিয়েছে মা, খুব সুন্দরভাবে খাচ্ছে, উড়ছে, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা পায়রা কিন্তু ভীষণ কিউট। তারপরে তোমাদেরকে একটা ছোট্ট পাখি দেখায়। দেখো আমাদের এখানে সাদা ফুলের একটা গাছ আছে। এটা গাছটার নামটা আমি ঠিক জানি না, সাদা সাদা ফুল হয়, তোমরা চিনবে, একদম কমন গাছ। তো সেই গাছের মধ্যে বুলবুলি পাখি বাসা করেছে। বুলবুলি পাখির বাসাটা তো দেখতে খুবই সুন্দর হয়, বাটির মতন। আমি অনেকক্ষণ ধরে তোলার চেষ্টা করলাম, মাটা আমায় দেখে উড়ে চলে গেল। ভিডিও করছি দেখে। এখানে তিনটে বাচ্চা আছে, কিন্তু দেখো বাচ্চাগুলো কিন্তু হাঁ করে আছে, ভীষণ কিউট লাগছে দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। এরপরে তোমাদের আমি যেটা দেখাচ্ছি দেখে আশা করি বুঝতেই পারছো তোমরা এটা কি গাছ। এটা দেখো তুলসী গাছ, কি বিউটিফুল কালারটা। এটা কিন্তু গ্রিন কালার না, দেখো রেড, একদম মেরুন, রেড না, একদম মেরুন কালার, কালচে মেরুন এরকম হচ্ছে তোমার তুলসী গাছটা। তুলসী পাতাগুলো ভীষণ সুন্দর। এটাকে অনেকে রাম তুলসী বা কৃষ্ণ তুলসী বলে থাকে। খুব সুন্দর। তার মধ্যে হচ্ছে সাদা মার্বেলের তুলসী মঞ্চতে এত সুন্দর একটা কালারের তুলসী গাছ। তাই আমি তোমাদেরকে একটুখানি ভিডিওটা শেয়ার করলাম। গাছটা দেখো কতটা ঝাঁক হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো আমি চারিদিকটা তুলসী মঞ্চ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি গাছটা কত সুন্দর হয়েছে, অনেকখানি বড় হয়েছে, প্লাস পাতাগুলো দেখো কত সুন্দর সুন্দর লাগছে। দূর থেকে একটু দেখাচ্ছি যাতে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারো। এরপরে চলে যাব আমাদের বাড়ির কিছু ফুল গাছে। দেখো এখানে খুব সুন্দর জবা ফুলগুলো ফুটেছে, ভীষণ সুন্দর। তারপরে এখানে একটা দেখো হলুদ ফুলের গাছ আছে। গাছটা দেখলে যে কেউ পাগল হয়ে যাবে। প্রত্যেকে ছাদ থেকে যারা দেখে গাছটা প্রত্যেকেই মাকে কোশ্চেন করে গাছটার কি সার দেওয়া আছে, কিন্তু সেটা আমার মাই জানে, হয়তো সিক্রেট, না হলে হয়তো মায়ের হাতেরই যশ। এত সুন্দর গাছ হয়েছে, ভীষণ সুন্দর। গাছের পাতা কম ফুল বেশি, এত সুন্দর একটা গাছ। তো এই গাছের ফুল তুলে পুজো দেওয়া হয়। এখানে দেখো মা পুজো দিয়েছে। আর এখানে ঠাকুর আছে, গুরুদেব আমাদের। তো আমার যেসব বন্ধুরা আছে সবাইকে বলি যে আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত আর জয়গুরু সবাইকে। তো এখানে মা গাছের ফুল তুলে আমাদের নিচেও, মানে বাড়ির নিচে অনেক ফুল গাছ আছে, সেখান থেকেও ফুল নিয়েছে। বাড়ির ফুলেই পুজো হয়। দেখো কি সুন্দরভাবে মা লক্ষ্মীর সিংহাসনটা সাজানো হয়েছে, গণেশকে সাজানো হয়েছে, এছাড়াও আরও অনেক ঠাকুর আছে, সবগুলোকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে আমাদের কিন্তু বাড়িতে অনেক রকম ভ্যারাইটি জবা ফুলের গাছ আছে, তো সব কিন্তু আমাদের গাছেরই ফুল। এরপরে দেখো আরও এখানে যে ঠাকুর আছে সে সব ঠাকুরগুলোকে কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। প্রত্যেকটা ঠাকুর পুরো ফুলে ভরা আছে।
দেখো এখানে যত পিকচার বলো, ঠাকুর বলো, ঠাকুরের মূর্তি বলো, সবেতে কিন্তু অনেক ফুল দিয়ে সাজানো থাকে। আর রোজই এরকম সুন্দর করে সাজানো হয়। এটা তো বড় মা আমাদের, দেখো কত অপূর্ব লাগছে। তো দেখো প্রত্যেকটা ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবারে খুব সুন্দরভাবে পুজো দিয়ে ভিডিওটা আমি এখানে শেষ করব। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।